নমস্কার বন্ধুরা, বর্তমানে আমরা সবাই দেখছি চারিদিকে সমাজ ব্যবস্থার কি বেহাল দশা। তো সেটা আক্ষেপের সুরে ব্যক্ত করতে আবার কলম তোলা, লেখা অস্তিত্বের লড়াই। জীবন মানে জি বাংলা, বাস্তবতার প্রমাণ দেয়। হাসপাতালের ছবিটা তাই সিনেমা বলেই মনে হয়। চারিদিকেতে সফলতার এত যে হাতছানি, তাকে ঘিরে অনেকে আবার ভীষণ অভিমানী। আবার কেউ কাঁদছে ঘরে একাকী কোনো একান্তরে। কেউ করছে লড়াই তার নিজ অধিকার বুঝতে, কেউ করছে ভিক্ষা আবার নিজ অস্তিত্ব বজায় রাখতে। কেউ যে আছে ভীষণ খুশি লোক ঠকিয়ে আজ, কেউ যে আবার নিরুপায় হয়ে ফেরত চাইছে নিজের কাজ। এই আমাদের সমাজ রীতি, যার ভূমিকা নিয়েই প্রশ্ন। কালো টাকা আর ক্ষমতার জোরে এরা সমাজকে করেছে নগ্ন। মানবতা আজ মাটির ধুলায় খাচ্ছে যে গড়াগড়ি। তুমি আমি আজ হাতে হাত রেখে চলো না এক নতুন সমাজ গড়ি। ধন্যবাদ।